সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে এক সজাগতা সভা অনুষ্ঠিত হয় নিত্যানন্দপুর হাই স্কুলে। এতে শিক্ষার্থীরা বিজ্ঞান মনস্ক হতে অধিক মনোযোগী হতে গুরুত্ব আরোপ করেন জেলা সমন্বয়ক লুৎফুর রহমান বড়ভূঁইয়া সহ বিশিষ্টরা। সামাজিক অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে দূরে থাকতে আহ্বান জানান তারা। এতে প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন বিভাগীয় প্রশিক্ষক আশরাফুল ইসলাম, প্রধান শিক্ষক ফখরুল আলম লস্কর এবং জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে শঙ্কর চৌধুরী। তারা ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী ব্রাঞ্চ এবং উপযোগিতা তুলে ধরেন। এটা একটা মিনি মিউজিয়াম বলে আখ্যায়িত করেন, যেটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা ঘুরে ঘুরে দেখানো হবে। এতে শিক্ষার্থীরা উপকৃত হবেন বলে সংবাদ মাধ্যমে অভিমত তুলে ধরেন। এদিন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে সামাজিক অন্ধবিশ্বাস থেকে দূরে থাকতে আর সামাজিক উন্নয়নে এগিয়ে নিতে অধিক সচেতন হতে আহ্বান জানান তারা। এদিন নিত্যানন্দপুর হাই স্কুল প্রাঙ্গণে ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী সরজমিনে বুঝিয়ে দেন বিভাগীয়রা। পাশাপাশি বিজ্ঞানের উদ্ভাবনী শক্তি বৃদ্ধিতে শিক্ষার্থীদের তৈরি করা সোলার মডেল পরিদর্শন করে তাদেরকে আরও জ্ঞান বিজ্ঞানের উদ্ভাবনী মনোযোগী হতে আহ্বান জানান। হাইলাকান্দি বিজ্ঞান মন্দিরে আধিকারিক বাহারুল ইসলাম লস্কর এদিকে বিজ্ঞানভিত্তিক নতুন নতুন মডেল তৈরি করে রাজ্য তথা জাতীয় স্তরে পৌঁছে উৎসাহিত করেন।
ন্যাশনাল সায়েন্স সেন্টার থেকে এসেছি আমরা। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে একটা প্রোগ্রাম চলছে, যেটা হচ্ছে বিজ্ঞান প্রদর্শনী। তো এই প্রোগ্রামটাতে অ্যাকচুয়ালি আমরা মিউজিয়াম থেকে অনেক মডেল নিয়ে এসেছি একটা বাস গাড়িতে। সেই মডেলগুলো বাচ্চাদেরকে দেখাচ্ছি, প্লাস তার সঙ্গে রয়েছে কিছু এসডিএল বক্সে কিছু বস্তু, যেগুলো ফিজিক্স আর কেমিস্ট্রি বস্তু, সেগুলো আমরা একটা রুমের মাঝখানে নিয়ে দেখাচ্ছি। এবং তার সঙ্গে আরেকটা বস্তু আছে, সেটা হচ্ছে স্কাই অবজারভেশনের জন্য আমাদের সঙ্গে একটা টেলিস্কোপ আছে, যেটার প্রোগ্রাম আমরা প্রায় সন্ধ্যার দিকে করতে থাকি।
আমি আজকে আমাদের স্কুলে কেন্দ্রীয় বিজ্ঞান কেন্দ্র গুয়াহাটি শাখা থেকে আগত ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী, যেটা আমার স্কুলে আজকে ওনারা উপস্থিত হয়েছেন এবং আমার ছাত্রছাত্রী তথা এসএমডিসির কর্তৃপক্ষ এবং অভিভাবকবৃন্দ সবাই উপস্থিত ছিলেন এবং অত্যন্ত মানে মনোযোগ সহকারে ওনাদের যে উপস্থাপন করা যে বিজ্ঞান প্রদর্শনী, যেগুলা আমার ছাত্ররা এবং অভিভাবকরা উপলব্ধি করতে পেরেছেন এবং আমি আশা করি যে এই আজকের এই বিজ্ঞান প্রদর্শনী থেকে আমার ছাত্র এবং অভিভাবকরা অনেক জিনিস জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন, বুঝতেও পেরেছেন। সেই হেতু আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি উনাদেরকে, সঙ্গে আমার ব্লক অ্যাকাউন্টেন্ট, আমার লালা ব্লকের শঙ্কর স্যারকেও আমি অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি, উনিও যে এসেছেন এবং যে সাড়া দিয়েছেন এবং আমার সঙ্গে যে সহযোগিতা করেছেন, রেখেছেন, সেই হিসাবে আমি উনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমার আজকের এই যে মানে আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এই প্রত্যন্ত অঞ্চলের আমার যে স্কুল নিত্যানন্দপুর হাই স্কুল, এই হাই স্কুলে ওনারা যে এসেছেন এবং এসে আজকে এই যে বিজ্ঞান প্রদর্শন করে আমার ছাত্র তথা অভিভাবকদেরকে যে মানে আনন্দ দিয়েছেন এবং অনেক জিনিস দেখিয়ে দিয়েছেন বাস্তবে, যে আমরা অনেক সময় মনে করি যে এটাতে কি জাদুমন্ত্র দিয়ে বোধহয় করা হয়, না, সেটা নয়, সেটা ভুল ধারণা। যে অন্ধবিশ্বাস যেটা, সেই অন্ধবিশ্বাসকে সরিয়ে দেওয়ার জন্য ওনারা আজকে যে বাস্তবে যে রূপায়িত করেছেন বিজ্ঞান এই প্রদর্শনী যেটা, সেটা অত্যন্ত মানে আনন্দিত এবং অত্যন্ত মানে এই অনুভব করার মতো। এটাই ঠিক আছে।
হাইলাকান্দি শিক্ষা বিভাগ এবং আমাদের হাইলাকান্দি আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র এবং আমাদের বিজ্ঞান মন্দির, মানে যৌথভাবে হাইলাকান্দি জেলায় এই আমাদের মানে ভারত সরকারের ministry of culture থেকে যেটা আমাদের ভ্রাম্যমাণ, এটা বলতে পারি একটা মিউজিয়াম, সেটা হাইলাকান্দি জেলাতে পাঠানো হয়েছে এবং আগামী 4 জানুয়ারি পর্যন্ত এটা আমাদের হাইলাকান্দি থাকবে এবং মোট 22টি স্কুলে ধরনের আমাদের মানে এই ধরনের এই যে আমাদের গাড়িটা যাবে। এবং আজকে আমরা নিত্যানন্দপুর হাই স্কুল, আমরা জানি আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে নিত্যানন্দপুর হাই স্কুল, এখানে আমাদের প্রধান শিক্ষক মহোদয় আছেন। এতে প্রত্যন্ত অঞ্চলের যে বাচ্চারা বিজ্ঞানের আক্ষরিক অর্থে বিজ্ঞানের যে আমরা মানে এই যেটা ভ্যানটা আছে, ভ্যানটার মধ্যে আপনারা দেখেছেন যে রসায়ন বিদ্যার মানে অনেকগুলো এখানে মডেল রয়েছে। এবং বিশেষ করে আমাদের যে আমাদের ভূগর্ভের জল শুকিয়ে যাচ্ছে, আমরা আমাদের ভবিষ্যতে হয়তো আমরা জল পাবো না, এবং তার যে বার্তাটা কি হতে পারে এবং তার সবকিছু আজকালকার যদি বাচ্চারা না বুঝে, তাহলে বড় হলে সেগুলো তাদের কার্যকরতে কাজে আপনার লাগাতে পারবে না। তার জন্য এই ধরনের ভ্রাম্যমাণ যেটা ভ্যানের মাধ্যমে আমরা মূলত সচেতন হচ্ছি এবং আপনাদের মাধ্যমে যে হাজার হাজার লোকজন দেখছেন, তাদের কাছেও আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে আমাদেরকে প্রকৃতি বাঁচাতে হলে বিজ্ঞানকে জানতে হবে এবং সেই বিজ্ঞানকে জানতে হলে আমাদের স্কুলে নিয়মিত আসতে হবে। স্কুলের আমাদের পাঠ্য বইয়ের মধ্যে বিজ্ঞানের বিভিন্ন মানে কাজগুলো মানে আছে লিপিবদ্ধ। এবং আমার মনে হয় এই ধরনের ভ্রাম্যমাণ এই যে মডেলের মাধ্যমে, কারণ আমাদের হাইলাকান্দি জেলায় 1999 সালে একবার আমাদের লাস্ট ধরনের ভ্রাম্যমাণ আমাদের ইয়ে এসেছিল এবং তারপর এখন আসছে এবং আমাদের আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র এ নিয়ে অনেক কাজ করছেন। এবং আজকে একটা স্কুলে আমাদের সচেতনতা সভা হয়, এখানে বিজ্ঞানের বিভিন্ন ধরনের প্রক্রিয়াকে আমরা কাজে লাগাতে পারছি, সেই জন্য আমাদের আশরাফুল সাহেব এখানে আছেন, গুয়াহাটি থেকে তিনি দেখিয়েছেন। তো আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এটা আপনাদের পাড়াতেও যেতে পারে, আপনাদের আশপাশের স্কুলে যেতে পারে, প্রতিটি high school, higher secondary স্কুলে যাবে এটি। এবং 4 জানুয়ারি 2025 পর্যন্ত থাকবে। আপনারাও আশপাশের লোকজন এখানে আসবেন, শুনলে স্কুল কর্তৃপক্ষকে সাহায্য করবেন এবং সবাই মিলে আমরা বিজ্ঞানকে আরো ভালো করে জানি এবং তাতে করে আমাদের এই প্রকৃতি এবং আমরা আমাদের পৃথিবীকে যেন বাঁচিয়ে রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ।